আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি যে ঘর থেকেই বেরোনো যাচ্ছে না। আর এদিকে দেখছি বরমশাই ভিজে ভিজে কত কিছু নিয়ে এসছে। তো দেখা যাক এর ভিতরে কি আছে, সব কিছু এক এক করে বের করে দেখি আর তোমাদেরও দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো একটা প্যাকেট, আর এখানে আরও প্যাকেট আছে। তো এক এক করে সবই বের করে দেখাচ্ছি। এখানে আর একটা প্যাকেট আছে। তো তিন চারটে প্যাকেটে কি নিয়ে এসছে আমি নিজেও জানি না। পরে আমাকে আমার বর বলল যে একটা জামাইবাবু আছে, ওই জামাইবাবু বলেছে রান্না করতে, আর বন্ধুরা সবাই মিলে খাবে একসঙ্গে। তো শুয়োরের মাংস তারা নাকি খুব ভালো খায়, আর আমাদের বাড়িতে আমরা কেউ খাই না, শুধু আমার বরমশাই একাই খায়। তো বরমশাই, তার বন্ধুরা আর ওই জামাইবাবু সবাই মিলে খাবে। আর এদিকে আমাদের জন্য নিয়ে এসছে মেটে, স্টোমাক, তারপরে গলা আর পা। এগুলো আমাদের বাড়ি সবাই বেশ ভালো খায়, তো তাই এগুলো আলাদা করে নিয়ে এসছে। আর এগুলো আমরা আলাদা কড়াইতেই রান্না করবো। এই যে আমি গরম জল বসিয়েছি, এদিকে গরম জল হচ্ছে, আর এদিকে বরমশাই সব মশলা রেডি করছে। আর এদিকে দেখো এই যে শুয়োরের মাংস নিয়ে এসছে। শুয়োরের মাংস দেখলেই আমার কেমন একটা লাগে, আর আমি তো এটা ধরতেও পারবো না। এই দেখো আমার বরমশাই ধুয়ে টুয়ে নিয়ে এসে বেশ ভালো করে ধুয়ে নিয়ে এসছে। আর আমি এদিকে পাগুলো ছাড়িয়ে ফেলেছি। আর এখানে দেখো আমার বরমশাই রান্না চাপিয়ে দিয়েছে। রান্না করতে পারে, খুব সুন্দর রান্না করতে পারে, তার জন্যই ওকে বলেছে যে তুই রান্না করে নিয়ে আসবি, তোর হাতের রান্নাই খাবো। আমাদের বাড়িতে মাংস হলেও বরমশাই মাঝে মাঝে রান্না করে দেয় নিজে। ওর মানে একটা ইচ্ছা করে যে আমি একটু রান্না করি আজকে, নিজের থেকেই বলে যে সরো আজকে আমি রান্না করি। তো ওর শুধু মাংসটা রান্না করতেই ভালো লাগে, আর কিছু না। তো এদিকে দেখো আমি সব কিছু গুছিয়ে রেখেছি, আমাদের আলাদা করে যেটা রান্না হবে। আর এদিকে আমার বরমশাই যে আলাদা কড়াইতে রান্না করেছে। এই যে রান্না কমপ্লিট, দেখো কালারটা কি দারুণ এসছে। ওই যে টিফিনে তুলে নিয়ে যাবে এবারে সবগুলো এই যে কড়াই থেকে নামাচ্ছে, হাতা দিয়ে নামাচ্ছে। আমি বলছি একবারে ঢেলে দাও, বলছে না একবারে ঢাললে বাইরে পড়ে যাবে, তাই হাতা দিয়ে একটু একটু করে নামাচ্ছে, যদি পড়ে যায় তাই। তো কালারটা খুবই সুন্দর এসছে। তো আমি তো খাই না, কালার যত সুন্দরই হোক না কেন দেখে তো একদম খেতে ইচ্ছাই করছে না, উল্টে আরও কেমন লাগছে। তো রান্না বান্না করার পরে এগুলো যখন নিয়ে চলে যাবে তখন আমি সব ধুয়ে রেখে দেবো, মানে গ্যাস মুছে টুছে ভালো করে, তারপরে এই যে আমাদেরটা রান্না চাপিয়ে দেবো। তো এখানে আমি নুন হলুদ দিয়ে রেখেছি, সর্ষের তেল দিয়েছি, সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে ছোটো কড়াইতে রান্না চাপিয়ে দিয়েছি, এটা হচ্ছে ছোটো কড়াই, আগে আলুটা ভেজে নিয়েছি। তো রান্না চাপিয়ে দিয়েছি, এই যে তেল জিরে তারপরে পেঁয়াজ সব কিছু দিয়ে যে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো রেডি করে রেখেছি, কিছুক্ষণ এটা মাখানো থাকলে মশলাটা মানে নুন হলুদটা ভিতরে ঢুকবে, তাই এটা আগে আগে মাখিয়ে রাখি। তোমরা প্রত্যেকটা ভিডিওতেই দেখো আমি আগে মাখিয়ে রাখি। আর এদিকে মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
তো সব এখানে সব ধরনের মশলা দেওয়া আছে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে সব কিছু একসঙ্গে দেওয়া আছে। দিয়ে এইটা ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ ভাজার পরে তারপরে মাংসগুলো দিয়ে দেবো। তো মশলা ভাজা হয়ে গেছে, এই দেখো সবগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এইগুলো রান্না করতে করতে আর ওদিকে আবার বর তো চলে গেছে, আমি এদিকে রান্নাও করছি। এবার আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবে কষানো হয়ে গেছে। এই দেখো কষানো ক্লিয়ার। তো মাংস এই যে কষানো হচ্ছে, তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর কষানো হয়েছে। তো কষাতে কষাতে হঠাৎ করে কারেন্ট চলে গেল, প্রচণ্ড বাজ পড়ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। তো কি করব, তাই এখন আমি লাইট জ্বালিয়ে, ফোনের লাইট জ্বালিয়ে তারপর রান্না করছি। তাই কালারটা ভালো দেখা যাচ্ছে না, কেমন সাদা সাদা দেখাচ্ছে, কিন্তু অরিজিনালে খুব সুন্দর কালার এসেছিলো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।